একটা সময় ছিল যখন যুদ্ধ মানেই ছিল বন্দুক, কামান আর সৈন্য। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় অগস্ট হিরোশিমায় যখন প্রথম পারমাণবিক বোমা পড়ল, তখন ইতিহাস বদলে গেল। সেদিন যেন মানব সভ্যতা বুঝে গেল, একটা বোতামই পারে একটা শহরকে মুছে দিতে। আর তখন থেকেই শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর এক প্রতিযোগিতা, কে কবে পারমাণবিক শক্তির মালিক হবে। মার্কিন যুক্তরাষ্ট্র গল্পটা শুরু হয় যুক্তরাষ্ট্র দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা শুরু করে ম্যানহাটন প্রজেক্ট নামের এক গোপন গবেষণা। উনিশশো পঁয়তাল্লিশ সালে তারা তৈরি করে বিশ্বের প্রথম পারমাণবিক বোমা লিটল বয় ও ফ্যাটম্যান। হিরোশিমা ও নাগাসাকিতে তা ব্যবহারের পরই বিশ্ব বুঝে যায়, এটাই ভবিষ্যতের যুদ্ধের চেহারা। সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া। আমেরিকার পর সোভিয়েত ইউনিয়ন সিদ্ধান্ত নেয়, এই শক্তি তাদেরও চাই। গুপ্তচর বৃত্তির মাধ্যমে তারা আমেরিকার প্রযুক্তির অনেক কিছুই সংগ্রহ করে। মাত্র চার বছরের ব্যবধানে উনিশশো উনপঞ্চাশ সালে তারা নিজস্ব পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। শুরু হয় ঠান্ডা যুদ্ধ। দুই শক্তিধর রাষ্ট্র একে অপরকে নজরে রাখে, কিন্তু সরাসরি যুদ্ধ করে না। ব্রিটেন। যুক্তরাজ্যও পিছিয়ে ছিল না। তারা ছিল আমেরিকার ঘনিষ্ঠ মিত্র এবং ম্যানহাটন প্রজেক্টেও যুক্ত ছিল। উনিশশো বাহান্ন সালে তারা তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। যুক্তরাষ্ট্রের মতো বড় প্রতিপক্ষ না হলেও তারা পারমাণবিক অস্ত্রে নিজেদের একটি অবস্থান তৈরি করে নেয়। ফ্রান্স। উনিশশো ষাট সালে আফ্রিকা সাহারা মরুভূমিতে ফ্রান্স তাদের প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটায়। তাদের বার্তা ছিল পরিষ্কার, তারা কারো ছায়ায় বাঁচবে না। ফ্রান্স চায় নিজস্ব প্রতিরক্ষা, নিজের নিয়ন্ত্রণে। চীন। চীন প্রথম থেকেই চেয়েছিল নিজেদের শক্তি হিসাবে তুলে ধরতে। উনিশশো চৌষট্টি সালে তারা প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। তাদের পারমাণবিক কর্মসূচি ছিল খুবই গোপনীয়, কিন্তু সফল। এরপর তারা হাইড্রোজেন বোমাও তৈরি করে, দেখিয়ে দেয় তারা কারোর চেয়ে কম নয়। ভারত। ভারতের গল্পটা একটু অন্যরকম। তারা প্রথমে শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির কথা বলে গবেষণা শুরু করে, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে স্মাইলিং বুদ্ধা নামে তাদের পারমাণবিক পরীক্ষা সবাইকে চমকে দেয়। এটা ছিল দক্ষিণ এশিয়ায় পারমাণবিক যুগের শুরু। পাকিস্তান। ভারতের পরীক্ষার পর পাকিস্তান বুঝে যায় তাদেরও এই শক্তির দরকার। ডক্টর এ কিউ খানের নেতৃত্বে তারা গোপনে পারমাণবিক বোমা তৈরির কাজ শুরু করে। উনিশশো আটানব্বই সালে তারা চাগাই পাহাড়ে একসাথে ছয়টি বিস্ফোরণ ঘটায়। এটাই ছিল তাদের শক্তির ঘোষণা। ইসরায়েল। ইসরায়েল কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে তাদের পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু দিমোনা রিয়্যাক্টর, বিভিন্ন স্যাটেলাইট ছবি আর এক বিজ্ঞানীর ফাঁস করা তথ্য বলছে ইসরায়েলের হাতে কমপক্ষে আশিটি পারমাণবিক বোমা রয়েছে। এটা একটা অস্পষ্ট নিশ্চয়তা, সবাই জানে, কিন্তু কেউ মুখ খোলে না।
উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র নিয়ে পুরো বিশ্ব চিন্তিত। দু হাজার ছয় সালে তারা প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়, তারপর একে একে মোট ছটি বিস্ফোরণ ঘটায়। তারা বারবার হুমকি দেয় তাদের ক্ষেপণাস্ত্র আমেরিকার মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু সত্যি কথা হলো, তাদের অভ্যন্তরীণ অবস্থা যতই দুর্বল হোক, পারমাণবিক অস্ত্রের জন্য তাদের কেউ সহজে আক্রমণ করতে সাহস পায় না।